ইন্ডিয়ার ভিসা সেন্টারও আছি, 3 মাসের লাগি মাল্টিপল এন্ট্রি দিছে, ভিসা পাইলিছি, যাওয়া হইব ইন্ডিয়া। আম্বরখানা সোনালী ব্যাংক থাকি 60,000 ইন্ডিয়ান রুপি কিনলাম। যারা আমরা বাদে ইন্ডিয়া তারার উদ্দেশ্যে একটা বার্তা দিলাম।
ইন্ডিয়া যাইরাম, তোমরা আগে ইন্ডিয়া যাইরাম, আমরা আগে 4 ডেজ আগে দেশে থাকো, গরম খাওয়া বইয়া বইয়া সিলেটর কারেন্ট যায়, কিন্তু তোমার দেশে কারেন্ট থাকে না, আমরা কারেন্ট তো ইন্ডিয়াত কারেন্ট আছে, গরম ঠান্ডা আছে।
আমি যখন ইন্ডিয়ার ভিসা অ্যাপ্লাই করছিলাম তখন ডাউকি বর্ডার অ্যাড করছিলাম, কারণ আমরা সিলেটর জাফলংয়ে দি ডাউকি বর্ডার ঢোকা খুব সোজা। কিন্তু আমার এমবেসিয়ে ডাউকি বর্ডার না দিয়া আমারে by default Agartala border add করে দিলাইছে, যার কারণে আমরা সিলেট থাকি আখাউড়া স্টেশনে গেছি আগরতলা বর্ডার ঢুকতাম করি। আমরা দুইজন আখাউড়া স্টেশন থাকিয়া আগরতলা বর্ডারও গেছি একটা টমটম রিজার্ভ করিয়া। টমটম ভাড়া পড়ছে মাত্র 30 টাকা। আমি আর বুরহান সিলেট থাকি রাত 11:30 ট্রেনে রওনা দিছিলাম, আর সকাল 7টার সময় আইয়া আগরতলা বর্ডারও ইমিগ্রেশনের লাগি লাইন ধরছিলাম। এই বর্ডারও গেঞ্জাম আর ভিড় অনেক বেশি আছিল। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আগরতলা ল্যান্ড পোর্ট দিয়া এন্ট্রি করে। এর কারণ হইল এই ল্যান্ড পোর্টটা পড়ছে বাংলাদেশের রাজধানী ঢাকার কান্দাত, আর ইন্ডিয়ার যে জায়গাটার মাঝে এই পোর্টটা পড়ছে এই জায়গার নাম হইল ত্রিপুরা।
আচ্ছা, আমরা কি করবো?
প্রায় 3 ঘন্টা লাইনও বাইয়া আমরা দুইজনে ইন্ডিয়ার ইমিগ্রেশন শেষ করছি। এর বাদে আমরা আইছি আগরতলা রেলওয়ে স্টেশনও। আমরা ল্যান্ডপোর্ট থাকিয়া একটা টমটম রিজার্ভ করিয়া আইছিলাম আগরতলা রেলওয়ে স্টেশনও। আর এই রেলওয়ে স্টেশনটা 2008 সালও ওপেন হয়, আর প্রায় 15,000 মানুষ প্রত্যেক দিন এই স্টেশন দি ট্রেন দি আওয়া যাওয়া করে। ট্রেনের টিকিটর লাগিয়ে আমি লাইনও পাইছি। আগরতলা স্টেশনে আমরা বেশি সময় ওয়েট করা লাগছে না, খুব জলদিও ট্রেন আইছে। এখন আমরা গন্তব্য হইল আগরতলা থাকি বদরপুর যাওয়া, আর আমরা থার্ড ক্লাস টিকিট করলিছিলাম। ট্রেনের মাঝে উবাইবার জায়গা পর্যন্ত নাই, আমরা বহুত কষ্টে ঠেলাঠেলি করিয়া আগে সিট দখল করা লাগছে। আমরা ট্রেনটা ঠিক সকাল 11টার সময় সারি দিছে। শিডিউল অনুযায়ী সন্ধ্যা 6টার সময় আমরা বদরপুর গিয়া লামি জিমু। যেটা মানুষের লগে ঠেলাঠেলি করিয়া আমরা ট্রেনে উঠছিলাম, তার লগেও একলগে বইয়া বইয়া যাইলাম গফ করি করি।
5 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে, পকেটে রয়ে গেছিল বাংলা টাকা। ও তো 5 টাকা হইলো বড়, দেখুন লেখা আছে 5 টাকা, ওগুলি সেতু আর কি।
আমরা সহযাত্রী সবর গন্তব্য হইল শিলচর, তারা পুরা সিলেটি মাত্রা আমরা লগে।
ਮੇਰੀ ਗੱਲ ਤੇ ਸੁਣ ਲੈ ਯਾਰ, ਤੈਨੂੰ ਕੁਝ ਵੀ ਨਹੀਂ ਦਰਕਾਰ। ਚੱਲ ਚੱਲੀਏ ਹੁਣ ਨਦੀਆਂ ਦੇ ਉਸ ਪਾਰ। ਬਸ ਕਾਫੀ ਹੋ ਗਈ ਯਾਰ, ਦੋ ਲੈਨਾਂ ਦੇ ਵਿਚਕਾਰ। ਚੱਲ ਚੱਲੀਏ ਹੁਣ ਨਦੀਆਂ ਦੇ ਉਸ ਪਾਰ। तेरी जो कहानी है वो मेरी भी कहानी है। ਉੱਚਾ ਉੱਚਾ बोल सारे जग नू सुनानी है। कोई तो आवाज तुझे नींद से जगाएगी, टूटा हुआ ख्वाब तेरा जोड़ के दिखाएगी। सपनों से आगे तुझे यही लेके जाएंगे, सारे पहचान जाएंगे।
সকাল 11টার সময় আমরা জার্নি শুরু করছিলাম, আর ঠিক 6টার সময় আইয়া আমরা বদরপুর স্টেশন আইয়া লামি গেছি। ই দিনকুর আবহাওয়াটা খুব গরম আছিল, 40 ডিগ্রির উপরে তাপমাত্রা আছিল ইন্ডিয়াত। আগরতলা থাকি বদরপুর যাইতে আমরার সময় লাগছে টোটাল 7 ঘন্টা। ইদিনকু আছিল 27 রমজান, আমরা রোজা রাখিয়া ই জার্নিটা করছি। বদরপুর স্টেশনো লামিয়াও আমরা আশেপাশে কোনো একটা রেস্টুরেন্টো ইফতারিটা কমপ্লিট করিলিছি। এর বাদে একটা মিষ্টির দোকানো হামাইয়া মিষ্টি খাইছি আমরা।
এটা বাড়ি তো 20 টাকা। হ্যাঁ। তা আমি 5 20 আমি
মাত্র 10 টাকা, সরি, 10 রুপি দাম ইলিশ পেটি।
এরপরে ঠিক রাইত 9টার সময় আমরা একটা স্লিপার কোচ বাসর দুইটা টিকিট কাটিলিছি। আমরার গন্তব্য অইলো শিলং যাওয়া।
ওই সঞ্জীব পেটলা।
আমি আর বুরহানে প্ল্যান করছিলাম বদরপুর একটা রাইত আমরা থাকিয়া বাদর দিন সকালে শিলং যাইমুগি। কিন্তু পরে আমরা দুইজনে ডিসাইড করলাম, না, কাম নাই বদরপুর থাকবার, আমরা শিলং যাইগি কষ্ট করিয়া। এর বাদে শিলং গিয়া বালা করি রেস্ট লইয়া এর পরের দিন শিলং শহর ঘুরমু। আর যেহেতু আমরা স্লিপার কোচ লইলিছি, অতার লাগি ই টাইমটা ঘুমাইয়া যাইমু গিয়া, আমরার জার্নি তেমন শরীলো ধরতো নায়। স্লিপার বাসর দুইটা সিট এনাফ বড় আছিল, দুইজন মানষর ঘুমাইবার লাগি পর্যাপ্ত। রাস্তা তেমন ভাঙ্গা আছিল না, কিন্তু পাহাড়ি রাস্তা খুব বেশি আঁকাবাঁকা আছিল। যাত্রাপথে জায়গায় জায়গায় পুলিশর চেকপোস্ট আছিল। বাসর সব যাত্রী আছলা ইন্ডিয়ান নাগরিক, আমি আর বুরহান আছলাম খালি ফরেনার্স, অতার লাগি আমরার পাসপোর্ট আর ভিসা পুলিশে দেখানি লাগছে।
ਮੇਰੀ ਗੱਲ ਤੇ ਸੁਣ ਲੈ ਯਾਰ, ਤੈਨੂੰ ਕੁਝ ਵੀ ਨਹੀਂ ਦਰਕਾਰ। ਚੱਲ ਚੱਲੀਏ ਹੁਣ ਨਦੀਆਂ ਦੇ ਉਸ ਪਾਰ। ਬਸ ਕਾਫੀ ਹੋ ਗਈ ਯਾਰ, ਦੋ ਲੈਨਾਂ ਦੇ ਵਿਚਕਾਰ। ਚੱਲ ਚੱਲੀਏ ਹੁਣ ਨਦੀਆਂ ਦੇ ਉਸ ਪਾਰ।
तेरी जो कहानी है वो मेरी भी कहानी है, ऊंचा ऊंचा बोल सारे जग नू सुनानी है। कोई तो आवाज तुझे नींद से जगाएगी, टूटा हुआ ख्वाब तेरा जोड़ के दिखाएगी।
বাস জার্নি শুরু করার 4 ঘন্টার মাথাত আমরারে একটা রেস্টুরেন্টো আনিয়া যাত্রা বিরতি দিছে। যাত্রা বিরতিত আইয়া আমি আর বুরহানে দুইটা আলাদা আলাদা প্লেটার অর্ডার করছি। আমি ভেজিটেবল প্লেটার অর্ডার করছিলাম আর বুরহানে অর্ডার করছে ফিশ প্লেটার। ফুড প্রাইসটা খুব কম আছিল, আমারটা আছিল 100 রুপি আর বুরহানরটা আছিল 120 রুপি। প্লেটারর মাঝে ডাইল আর সবজি আছিল আনলিমিটেড। বাংলাদেশর বাস জার্নি করার সময় কোনো যাত্রা বিরতিত রেস্টুরেন্টো হামাইলে 400-500 টেকার নিচে কোনো প্লেটার অয় না। এর তুলনায় ইন্ডিয়ার খানি অনেক সস্তা।
थोड़ा सब्जी दे दो।
जी तो चाहता है लेकिन सोच ये सताती है, बात जो नहीं भी होती दुनिया बनाती है। पैर है ज़मीं पे लेकिन चांद पे निशाना है, रास्ते में आने वाली आंधियाँ डराती हैं।
नहीं, नहीं, नहीं डरना नहीं, हुण कदी पीछे हटना नहीं, जान जाएंगे ये सारे, जान जाएंगे।
বদরপুর থাকি রাইত 9টার সময় আমরা বাস জার্নি শুরু করছিলাম, আর ঠিক সকাল 6টার সময় শিলংর কান্দা কাছায় আমরারে বাসে লামাই দিলাইছে। জার্নিটা খুব সুন্দর আছিল, ইন্ডিয়ার পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দেখি দেখি আমরা আইছি। এখন আমরা রওনা দিলাইমু শিলংর পুলিশ বাজারো। এখানো এক কাপ চা খাইয়াও আমরা একটা শেয়ার ট্যাক্সি লইয়া রওনা দিলাইছিলাম।
ওই দেখো আছে এখনো, চাইলে পাইবায় <laughs> সকাল সকাল।
मर मर के जीने वाले कौन से जमाने हैं, जिंदगी तो ਅੱਖਾਂ ਨਾ ਚੁਰਾ। हो सस्सी और हीर वाले किस्से तो पुराने हैं, ਨਵਾਂ कुछ करके विखा।
चाइल्डहुड हम ये पहाड़ देखते आ रहे हैं, सिर्फ एक मैसिव लाइन की तरह। अब हम खुद उस जगह में मौजूद हैं, ये बिगेस्ट एक्साइटमेंट है हमारा।
मर मर के जीने वाले कौन से जमाने हैं, जिंदगी तो ਅੱਖਾਂ ਨਾ ਚੁਰਾ। ਹੋ ਦਿਲਾਂ ਵਿੱਚ ਰਹਿਣ ਵਾਲਾ ਰੱਬ ਮੰਨ ਜਾਏਗਾ ਤੇ ਆਪੇ ਸਾਰੇ ਮੰਨ ਜਾਏਂਗੇ। ਮੇਰੀ ਗੱਲ ਤੇ ਸੁਣ ਲੈ ਯਾਰ, ਤੈਨੂੰ ਕੁਝ ਵੀ ਨਹੀਂ ਦਰਕਾਰ।
ਚੱਲ ਚਲੀਏ ਹੁਣ ਨਦੀਆਂ ਦੇ ਉਸ ਪਾਰ।
सलमान खान का मूवी कब निकल गया?
सलमान खान का मूवी तो यहाँ पे होगा भी शायद, अभी तक तो वो हम तो खासी। आप ये इसमें ट्राई।
হোটেল বুকিং ছাড়া আমরা শিলং আইছি করিয়া হোটেল পাইতে একটু সমস্যা হয়েছিল, কিন্তু অবশেষে আমরা হোটেল একটা ম্যানেজ করছি।